দ্রুতগতির এই আধুনিক জীবনে মানসিক চাপ, উদ্বেগ আর অবিরাম ক্লান্তি যেন আমাদের প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। অফিসের কাজের চাপ, প্রযুক্তির নিরবচ্ছিন্ন ব্যস্ততা আর অনিয়মিত ঘুম, সব মিলিয়ে শরীর ও মন ধীরে ধীরে হারিয়ে ফেলে নিজের স্বাভাবিক ছন্দ ও ভারসাম্য। ঠিক এই সময়ে প্রাচীন আয়ুর্বেদের শক্তিশালী ভেষজ দেশি অশ্বগন্ধা এনে দেয় প্রাকৃতিক প্রশান্তি। দেশি অশ্বগন্ধা স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে মন ও স্নায়ুকে শান্ত করে, উদ্বেগ আর টেনশন স্বাভাবিকভাবে কমায়, মস্তিষ্ককে রিল্যাক্স করে, অনিদ্রা দূর করে, গভীর ও প্রশান্তিদায়ক ঘুম নিশ্চিত করে, ক্লান্তি দূর করে, শক্তি ও সহনশীলতা বাড়ায় এবং স্মৃতি ও মনোযোগ উন্নত করে। উচ্চ কার্যকারিতা সম্পন্ন অশ্বগন্ধার মূল থেকে এই পাউডার তৈরি করা হয়। দেশির পণ্যটি 100% খাঁটি, ভেজালমুক্ত এবং এর অ্যাডাপ্টোজেনিক গুণাবলী অক্ষুণ্ণ রাখতে সাবধানে প্রক্রিয়াজাত করা হয়, যা মানসিক স্বাস্থ্যের উন্নতিতে দ্রুত কাজ করে। দেশি অশ্বগন্ধা প্রোডাক্টটিতে খেজুর, আমন্ড, কাজু, chia seed, hemp seed, flax seed, ashwagandha গুঁড়ো, ভ্যানিলা এক্সট্র্যাক্ট ও নুন ইত্যাদি 15টির বেশি উপকরণ মিশিয়ে তৈরি হয়। তাই এটি সেবনের ফলে আপনার রোগ প্রতিরোধ করবে এবং আপনি হয়ে উঠবেন সতেজ ও নিরাপদ। শরীর, মন আর আত্মার সমন্বিত সুস্থতার পথ অশ্বগন্ধা। প্রাচীন আয়ুর্বেদের এই উপহার আধুনিক জীবনের জন্য একটি নিরাপদ ও প্রাকৃতিক সমাধান।
বিএসটিআই এবং বিসিএসআইআর অনুমোদিত দেশি অশ্বগন্ধা প্রোডাক্টটি পেতে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যোগাযোগ করুন দেশি ফেসবুক পেজে।